নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গ্রহ সঞ্চার। গ্রহরা ক্রমাগত তাদের ক্ষেত্র পরিবর্তন করছে আর পরিবর্তিত হচ্ছে আমাদের ভাগ্য। এই গ্রহ অবস্থান বারবার পরিবর্তনকেই বলা হয় গোচর। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গোচরে পরপর ছটি গ্রহ তারা জল তত্ত্বে প্রবেশ করতে চলেছে, যাদের মধ্যে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, যাদের মধ্যে রয়েছেন শনি, মহাগ্রহ শনি তিনি রয়েছেন, রয়েছে মঙ্গল, শুক্র, রবি, বুধ, অর্থাৎ রাহু কেতু বাদ দিয়ে মূল ছটি গ্রহ তারা কিন্তু পরপর জল তত্ত্ব অতিক্রম করছে। মঙ্গল অক্টোবরের 27 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত বৃশ্চিকে থাকবে, সেই বৃশ্চিকেই শুক্র অবস্থান করবে নভেম্বরের 26 থেকে ডিসেম্বরের 20 পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি অক্টোবরের 18 থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কর্কটে অবস্থান করবেন। রবি নভেম্বরের 16 থেকে ডিসেম্বরের 16 পর্যন্ত বৃশ্চিকে অবস্থান করবে। বুধের অবস্থান অক্টোবরের 24 তারিখ থেকে নভেম্বরের 23 তারিখ পর্যন্ত বৃশ্চিকে, তারপরে আবার মার্গী গতিতে ডিসেম্বরের 6 তারিখ থেকে ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত। আর শনিদেব তো দীর্ঘদিন ধরে মীন রাশিতেই রয়েছেন। আগামী আরও অনেক দিন আমরা শনিদেবকে সেই মীন রাশিতেই দেখতে পাব। এই যে জলতত্ত্বে এতগুলো গ্রহ প্রবেশ করেছে, আমাদের উপরে পড়বে তার প্রভাব। আজকে আমাদের আলোচ্য রাশি মকর। মকর রাশি, মকর লগ্নের মানুষদের জীবনে কতটা পজিটিভিটি আসতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করব, কোন দিক থেকে এই পজিটিভিটি আসতে চলেছে। জলতত্ত্বে শনিদেব মকরের কর্মক্ষেত্রে উন্নতি আসবে, সেই সাকসেসকে এনহ্যান্স করবেন দেবগুরু বৃহস্পতি। যদিও তিনি বক্রী অবস্থায় থাকছেন দীর্ঘ সময়, কিন্তু বৃহস্পতির এই দৃষ্টি মকরের ওপরে বাড়িয়ে তুলবে মকরের কর্মতৎপরতা। দেবগুরু বৃহস্পতি একদিকে শনিদেবকে দৃষ্টি দিচ্ছেন, অন্যদিকে চারটি গ্রহকে ধারণ করবে যে বৃশ্চিক, তার উপরেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তাই এই সময় মকরের সাকসেস রেট কিন্তু অন্যদের থেকে অনেক বেশি, গ্রোথ রেট এটাও অন্যদের থেকে অনেকটাই বেশি। মকর খুব সহজেই পাবেন সাফল্য। দীর্ঘদিন ধরে যে সাফল্যের প্রত্যাশা করে চলেছেন অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সেই সাফল্য মকরের ক্ষেত্রে এই সময় আসতে দেখতে পাওয়া যাবে। 2025 সালে মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য বলা যেতে পারে এটা বেস্ট টাইম। এই সময় কিন্তু মকরের নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের অস্তিত্বকে আরেকটু জাগ্রত করে তুলবার জন্য আলটিমেটলি প্রচেষ্টা সেটা মকরকে করতে হবে।
রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি, জীবনে আসতে পারে নতুন সম্পর্ক। এই সম্পর্ক আত্মীয় পরিজন, কুটুম্ব এবং আপনার পেশাক্ষেত্র, শিক্ষাক্ষেত্র যে কোনো জায়গা থেকে আসতে পারে। ক্ষেত্রটি কিন্তু ভীষণভাবে উন্মুক্ত। আপনার প্রাপ্তির যোগ এটা অনেকটাই বেশি রয়েছে। চাকুরি প্রাপ্তির সংযোগ, একাদশপতি দশমপতি মঙ্গল এবং শুক্র সহাবস্থানের কারণে অর্থনৈতিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি। এই সময় আপনার কর্ম সেটি কিন্তু বাস্তবে রূপায়িত হবে। আপনার কাজের গুরুত্ব সেটা ইউনিভার্স উপলব্ধি করতে পারবে, আশেপাশের মানুষজন, আপনার সঙ্গী সাথী তারা উপলব্ধি করতে পারবে আপনার গুরুত্ব, কেন আপনি গুরুত্বপূর্ণ, কতটা আপনি দিতে পারেন এই সমাজকে, এই বিষয় উপলব্ধি করতে পারবে আপনার আশেপাশের সমাজ। রয়েছে কিছুটা অর্থনৈতিক চাপের সম্ভাবনা। মানুষকে সাহায্য করতে গিয়ে, মানুষের উপকার করতে গিয়ে একটু জড়িয়ে পড়তে পারেন আপনি। টাকা নেই আপনার কাছে, কিংবা যে টাকাটা আছে সেটা আপনার প্রয়োজনের টাকা, কিন্তু কাউকে সাহায্য করলেন, কাউকে দিয়ে দিলেন, এই দিয়ে আপনি পড়লেন বিপদে, কিন্তু সে বলল আচ্ছা ঠিক আছে, দাদার কাছ থেকে পেলাম, খুব উপকার হলো, দাদা তুমি না থাকলে আমার যে কি হতো। কিন্তু আপনি বুঝতে পারছেন কি বিপদে আপনি নিজে পড়েছেন, কোন দিক থেকে আপনি প্যাচের মধ্যে জড়িয়ে গেছেন সেটা আপনি স্বয়ং বুঝতে পারছেন। আপনার আত্মীয় পরিজন, পরিবার প্রত্যেকের প্রত্যাশা পূর্ণ করতে করতে আপনি বেশ জটাজালের মধ্যে এসেছেন। এবার কিন্তু আপনি প্রতিবাদ করতে পারবেন, এবার কিন্তু আপনি বলতে পারবেন হ্যাঁ যথেষ্ট হয়েছে, আর নয়, এবার নিজেরটা নিজে বোঝো, এবার নিজেরটা নিজে দেখতে শেখো। মানুষ বিরক্ত হবে, আগে আপনি কষ্ট পেতেন, এবার কিন্তু সেই কষ্টকে আপনি ওভারকাম করতে পারবেন। বলছে আমার টাকা কাকে দেব না দেব আমি ঠিক করব, এই মেন্টালিটি আসবে আপনার মধ্যে। ফলে প্রতারিত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন আপনি। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে, ঈশ্বরের প্রতি আসক্তি, ঈশ্বরের প্রতি ভক্তি তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, যে জ্ঞান আপনি নিজেই অর্জন করলেন, যেটা পুঁথিগত নয়, যেটা আপনার অভিজ্ঞতা, যেটা আপনাকে ইউনিভার্স শিখিয়ে দিল, এরকম জ্ঞান প্রাপ্তির সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু দৈব দুর্ঘটনা অবশ্যই ঘটতে পারে, কিছু ইনফেকশন, বিশেষ করে চোখে, হৃদয়ে কিছু সমস্যা, হৃৎপিণ্ড, হার্ট নিয়ে কিছু সমস্যা, সেটা আপনাকে বেশ ভোগাতে পারে, কিন্তু তা সত্ত্বেও আলটিমেটলি গ্রোথ রেট অনেক অনেক বেশি। যাদের হাঁটু, কোমর কিংবা হাঁটুর নিচেও ব্যথা রয়েছে, কন্টিনিউয়াস পেইন, তীক্ষ্ণ যন্ত্রণায় যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিছুটা রিলিফ এটা অবশ্যই আমরা পেতে দেখব। কোনো কোনো ক্ষেত্রে পারিবারিক উন্নতি বাধাপ্রাপ্ত হতে পারে। পার্টনারশিপ বিজনেসের চেষ্টা করছেন, আপনার তো ভীষণ ভীষণ ইনিশিয়েটিভ রয়েছে, কিন্তু পার্টনারের দিক থেকে সেই মেন্টাল স্যাটিসফ্যাকশন আপনি পাচ্ছেন না।
এবার কিন্তু পার্টনারকে আপনি বলতে পারবেন যে না ভাই, তুমি খাটো, তুমিও দাও, আমিও পরিশ্রম করছি, তুমিও শ্রম দাও, এবং আলটিমেটলি জিনিসটা ঠিকঠাক জায়গায় গিয়ে পৌঁছা। বেশ কিছু কনফিউশন নিজের জীবন থেকে কাটবে, কিছু পরিকল্পনা বাস্তবায়িত হবে, নতুন করে আবার আশা প্রাপ্ত হবেন আপনি। ইনফ্যাক্ট যারা পেশাগত দিক থেকে অনেকটা পিছিয়ে পড়েছেন, ভাবছেন বুঝতে পারছেন আবার নতুন করে জীবন শুরু করতে হবে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি বাড়তে চলেছে। কোনো কোনো ক্ষেত্রে নিজেরই আত্মীয় পরিজন, খুব কাছের বন্ধু, প্রেমিক প্রেমিকা, এদের দ্বারা ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন। এদের কারণে কখনো মানসিক দিক থেকে অস্থিরতাগ্রস্ত হয়ে পড়তে পারেন। সেই সমস্ত অবস্থাগুলিকে নিজেকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করতে হবে। বাধা বিপত্তি আসবে, আসতে পারে, তাকে ওভারকাম করবার জন্য নিজেকে কনফিডেন্ট থাকতে হবে, নিজের আত্মবিশ্বাসকে অটুট রাখতে হবে। পারবই, আপনি পারবেনই। মকর রাশি বা মকর লগ্ন পারেন না এমন কোনো বিষয় নেই। যদি একবার মোটিভেটেড হন, যদি একবার নিজেকে জোর দিয়ে বলেন হ্যাঁ তুমি পারবে, তাহলে মকর পারবে না এটা হতে পারে না। কারণ মকর হলো সেই মানুষ যার অসীম ধৈর্য, অসীম ব্যালেন্স, কন্টিনিউয়াসলি লড়ে যেতে পারেন মকর, অক্লান্ত পরিশ্রম করতে পারেন মকর, এবং তার সঙ্গে সঙ্গে তার মধ্যে রয়েছে শক্তি, বুদ্ধি, শ্রম, দক্ষতা, ধৈর্য, এই সবকটি বিষয়ের সঠিক সামঞ্জস্যপূর্ণ মিশ্রণ, এবং এই মিশ্রণই কিন্তু মকরকে এগিয়ে নিয়ে যায় শ্রেষ্ঠত্বের দিকে। চর রাশির গতি, পৃথ্বীতত্ত্বের শক্তি, শনির ধৈর্য, ধীর স্থির হওয়ার প্রবণতা মকরকে এনে দেয় শ্রেষ্ঠত্বের আসন। একটু দশার সাপোর্ট, একটু ভাগ্যের সাপোর্ট, মকর রাশি কিন্তু সবার আগে এগিয়ে যাবেন। প্রত্যেকটি রেস, জীবনের প্রত্যেকটি রেসে মকর কিন্তু সাকসেসফুল হবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। মকরের গ্রোথ রেট বেশি, মকরের ডেভেলপমেন্ট রেট সেটাও কিন্তু বেশি। খুব সহজেই মকর নিজের ক্ষেত্রটিকে আরও স্ট্রং, আরও স্ট্রং করে তুলতে পারেন। নিজের জায়গাটিকে প্রকট করে তুলবার ক্ষমতা এটা মকরের আছে। বহু সময় মকর নিজের ক্ষমতা উপলব্ধি করতে পারেন না, তিনি নিজেকে সাধারণ মনে করেন, কিন্তু অ্যাকচুয়ালি তিনি যে অসাধারণ সেই ফিলিংসটা তার মধ্যে আসে না। আর যতদিন এই ফিলিংস আসছে না ততদিন মকর কিন্তু ডাউন টু আর্থ থাকবেন। তারপরে মকরের গতি হবে সাংঘাতিক, তখন কিন্তু আর মকরকে থামানো যাবে না। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। হালকা মাথাটা গরম থাকতে পারে, বিভিন্ন ঘটনা ঘটছে, রেগে যেতে পারেন, হঠাৎ বার্স্ট হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। কোমর শিরদাঁড়ার যন্ত্রণা আপনাকে ভোগাবে। নিজের পছন্দের জিনিসপত্র, প্রিয় জিনিসপত্র, দামি জিনিসপত্র, ঘড়ি, মোবাইল ফোন, ল্যাপটপ, ইয়ারপড, এই ধরনের ইলেকট্রনিক কানেক্টেড জিনিসপত্র, একটু সাবধানে ব্যবহার করতে হবে আর খেয়াল রাখতে হবে এগুলো কিন্তু পার্সোনালাইজড ডিভাইস, কাউকে দেওয়া যাবে না। বেড়াতে যাচ্ছি ভাই তোর আইফোনটা দে, না না, একদমই না, এটা মাথায় রাখতে হবে। জীবনের কিছু কিছু পরিস্থিতি অস্থির হয়ে আসবে। একটা ছোট্ট ব্যবসা শুরু করছেন, কিছুটা টাকার দরকার, অনেকটা জোগাড় করেছেন, আরও কিছুটা টাকার দরকার, হয়তো 2 লাখ টাকা জোগাড় করেছেন আর 10,000 টাকা দরকার। এই 10,000 টাকাটা পাওয়াই আপনার ক্ষেত্রে বেশ কঠিন হয়ে দাঁড়াবে। সেই ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রেস ফ্যাক্টর আপনার উপরে কাজ করতে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে বাড়তে চলেছে অস্থিরতা, মান সম্মান, নাম যশ, প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। নিজের সম্পর্কে গোপনীয়তাগুলি অবশ্যই রক্ষা করতে হবে। স্কিন ওরিয়েন্টেড ইনফেকশনে কষ্টপ্রাপ্ত হতে পারেন, অবশ্যই হতে পারেন। পরবর্তী নক্ষত্র শ্রবণা, ইমোশনাল, একটু ডেসপারেট হয়ে পড়তে পারেন। বিবাহ সম্পর্কিত কিছু সিদ্ধান্ত একটু ভুলবশত তাড়াহুড়োর মধ্যে নিয়ে বেকায়দায় পড়তে পারেন শ্রবণা। কিছু সিদ্ধান্ত আপনি নিয়েছেন, পরিবার মানছে না, আপনি পড়েছেন উভয় সংকটে, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। বাড়তে পারে প্রতিবাদী মানসিকতা। মান সম্মান, যশ, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। জীবনের গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। পারিবারিক অশান্তি, অস্বস্তি থেকে নিজেকে বার করে নিয়ে আসার চেষ্টা অবশ্যই করা উচিত। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। শ্রবণা নক্ষত্রের মানুষদের একটু অতিরিক্ত দায়িত্বপরায়ণ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। কাজটা না করলেও হতো, কিন্তু শ্রবণা করবেনই। কিছু একটা কাজের দায়িত্ব তার উপরে নেই, কিন্তু শ্রবণা সেই কাজ করবেন। একটু বেশি জনহিতকর মানসিকতা এটা শ্রবণার মধ্যে দেখতে পাওয়া যাবে। গুণ অবশ্যই পজিটিভ, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার কিছু ব্যক্তিগত সমস্যা এর কারণে সৃষ্টি হতে পারে। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার চিন্তা চেষ্টা করতে হবে এই সময়। জলতত্ত্বে এতগুলি গ্রহ রয়েছে, প্রাপ্তি যোগ, মনন ক্ষমতা এটা বাড়িয়ে তোলার চেষ্টা করা উচিত। যারা ম্যানিফেস্টেশন করেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ একটা সময়। ইনফ্যাক্ট যারা স্পিরিচুয়ালিস্ট, তন্ত্র চর্চা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু জীবনে ব্যাপক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হারিয়ে যাওয়া মান সম্মান, প্রভাব প্রতিপত্তি উদ্ধার করবার এটাই আদর্শ সময়। শ্রবণা নক্ষত্রের মানুষরা শরীরের সেন্সিটিভ পার্টস নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। মেয়েদের ক্ষেত্রে অ্যাকিউট গাইনো প্রবলেম ভোগাতে পারে। নখে আঘাতপ্রাপ্তি, প্রচণ্ড ব্যথা, শীতকাল প্রচুর ব্যথা, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে শ্রবণার ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। চোখে ইনফেকশন ভোগাতে পারে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা।
ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখুন, অবশ্যই রাখুন। কি কিনতে হবে, সেই বস্তুটার কতটা দরকার সেটা উপলব্ধি করুন, তারপরে সেটা ক্রয় করুন। হতেই পারে সেটা আপনার সন্তানের জন্য, হতেই পারে সেটা আপনার পরিবারের জন্য এসেনশিয়াল, কিন্তু কতটা এসেনশিয়াল সেটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি রেডি করতে হবে। কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে চলেছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা, স্পেশালি ফিনান্সিয়াল সেক্টরে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে, কিন্তু কর্মতৎপরতা বাড়বে। নিজের উপরে ভরসা অবশ্যই রাখতে হবে। ধনিষ্ঠা জিতবেন, জীবনের প্রত্যেকটি লড়াইতে ধনিষ্ঠা জিততে পারবেন এবং জীবনের যা কিছু বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা, সেখান থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ এইটা ধনিষ্ঠা কিন্তু পাবেন। নিজের ক্ষেত্রটি আরও বেটার, আরও বেটার হয়ে উঠবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রবল। এই সময় ধনিষ্ঠা ভীষণ অ্যাক্টিভ, স্পিরিচুয়াল ফিল্ডে, ফিজিক্যাল ক্ষেত্রে, প্রত্যেকটি জায়গায় ধনিষ্ঠা ভীষণ ভীষণ অ্যাক্টিভ। এই সময় সন্তান প্রাপ্তির যোগ, সন্তান সুখ এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। খরচের উপর কন্ট্রোল করুন, নিজের জীবন সম্পর্কে একটা সাধারণ পরিকল্পনা মেনটেন করুন। কি করবেন আগামী 30 দিনে, কি করতে চলেছেন, তার আউটকাম কি হতে পারে, কতটা পরিশ্রম আপনি করবেন, কতটা খরচ আপনি করবেন, কোথায় থামবেন, কোথায় এগোবেন, এই প্রত্যেকটি বিষয়ে স্পষ্ট ধারণা এইটা কিন্তু নিতে হবে প্রত্যেকটি মানুষকে, স্পেশালি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের। সুতরাং এই যে এতগুলি গ্রহ জলতত্ত্বকে প্রভাবিত করছে, ইমোশনাল হয়ে পড়বেন প্রত্যেকটি মানুষ। প্রত্যেকটি মানুষের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচ্ছিন্নতা দেখতে পাওয়া যাবে, চাঞ্চল্য দেখতে পাওয়া যাবে, কিন্তু সেই সমস্ত সব কিছুর মধ্যেও মানুষটা কিন্তু নিজের জায়গা তৈরি করতে পারবেন। নিজের উদ্দেশ্য, ঈপ্সিত সিদ্ধান্ত কিংবা ঈপ্সা ইচ্ছা সেটাকে পূর্ণ করবার চেষ্টা সেটা করতে পারবেন মকর রাশির প্রত্যেকটি মানুষ। বৃহস্পতি লগ্নকে দেখছে, বৃহস্পতি লগ্নাধিপতিকে দেখছে, বৃহস্পতি একাদশকে দেখছে, বৃহস্পতি দশমকে দেখছে, বৃহস্পতি ষষ্ঠকে দেখছে, নবমকে দেখছে, অষ্টমকে দেখছে। ফলে বৃহস্পতি কিন্তু এই সময় আপনাকে ভীষণভাবে সাপোর্ট দেবে। জীবনের যা কিছু অপ্রাপ্তি বৃহস্পতি আপনাকে পূর্ণ করে দিতে সক্ষম। তাই এই সময়কে কাজে লাগাতে হবে, জীবনকে ব্যবহার করতে হবে নিজের মতো করে, জিততে হবে নিজের জন্য, লড়তে হবে নিজের জন্য। যাই হোক, আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর পর্বে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব।
প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভজিৎ বল্লভ, জন্ম তারিখ ও সময় 21শে এপ্রিল 1997 বিকেল 5টা 45 মিনিট, ঠিকানা আরামবাগ, হুগলি। আমার প্রশ্ন ছিল কোন পারপাসের জব করলে আমার পক্ষে বেস্ট হবে ও কোন পারপাসের বিজনেস করলে আমার জন্য বেস্ট হবে। বিবাহ কোন সালে, বিবাহিত জীবন কেমন, আর্থিক ঋণ মুক্ত হতে পারবো, আমার আর্থিক অবস্থা কেমন। আমরা শেষ থেকে শুরু করি। প্রথমেই বলি শুভজিৎ, নিয়ন্ত্রিত খরচ না করলে অর্থনৈতিক দিক থেকে কখনো জীবনে কখনো স্বাচ্ছন্দ্য তুমি পাবে না। তাই খরচের উপর নিয়ন্ত্রণ আনতেই হবে। বিলাসিতা, অতিরিক্ত খরচের প্রয়াস, এটা তোমাকে কন্ট্রোল করতে হবে। মানুষকে সাহায্য করতে গিয়েও বেশ খানিকটা ডুবতে পারো তুমি। ধীরে ধীরে আর্থিক ঋণ মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আর নতুন করে ঋণ গ্রহণ না করো তাহলে 2029 সালে তুমি ঋণ থেকে মুক্ত হতে পারছো। পরবর্তী প্রশ্ন, বিবাহ কত সালে, বিবাহিত জীবন কেমন? বিবাহ 2029-30 এই সময় ধরা যেতে পারে। বিবাহিত জীবন মাঝারি বা মাঝারির থেকে একটু ডিস্টার্বড। শেষ প্রশ্ন, কি ধরনের চাকরি করব বা কি ধরনের বিজনেস করব? চাকরির ক্ষেত্রে শিক্ষকতা, ফিনান্স ওরিয়েন্টেড কোনো চাকরি, ব্যাংকিং ইত্যাদি করা যেতে পারে, এটা তোমার জন্য ঠিকঠাক। In fact banking related sales সেটাও কিন্তু তুমি করতে পারো। বিজনেস করা যেতে পারে, কিন্তু বিজনেস তোমাকে সেই সাকসেস দেবে না এবং ব্যবসা থেকে যে টাকা আসবে তাকে ধরে রাখা সেটাও কিন্তু তোমার জন্য কঠিন হতে পারে। তাই প্রত্যেকটি কাজের আগে একটা পরিকল্পনা, একটা সিস্টেম মেনটেন করার চিন্তা, এটা অবশ্যই করতে হবে। তাহলেই তোমার ক্ষেত্রে কিন্তু গ্রোথ আসতে দেখতে পাওয়া যাবে। না হলে জীবনে সমস্যা আসছে, ডিস্টারবেন্স ফেস করতে হবেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিত থাকা যায়। পরিকল্পনার গুরুত্ব তোমার জীবনে অপরিসীম, তাই পরিকল্পনা সঠিকভাবে করতে হবে, তাহলেই আসবে তোমার সাকসেস। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।